প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়ীয়া ছাগলের হাটে। আজকে তেবাড়িয়া হাটের কিছু ছাগল আপনাদেরকে দেখাবো, আপডেট আপডেট ছাগল। এই যে আমার শহীদুল ভাই। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম। শহীদুল ভাই, এই যে এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই,
এটা মেয়ে বাচ্চা। এই দেখেন নাক কান মুখ গেট আপ, আর এই যে টোটাল শরীর। ভাই, এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বয়স 4.5 মাস,
4.5 মাসের মতো। আজকে হাটে কেমন দাম চাচ্ছেন?
25,000 টাকা।
25,000। যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, আর হাটে এসে কিনলে
হাটে এসে গেলে তো বয়স কিন্তু তারই খরচ।
যাই হোক। আর এই দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আছে। এই কালো দুইটা কি বাচ্চা ভাই?
খাসির বাচ্চা,
খাসির বাচ্চা দুইটাই। এই যে তেবাড়িয়া হাটে দেখেন কালেকশন, দেখেন তেবাড়িয়া হাটে। ভাই, এই খাসি বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
এই বয়স 4 মাস করে ভাই।
4 মাস করে। এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় কেমন দাম রাখবেন? 45,000। এই যে 45,000। হাটে কেমন দাম হচ্ছে এগুলা?
দাম বলেছে 35-36।
35-36। এই দুটো কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই,
দুটোই মেয়ে বাচ্চা। এই দেখেন কালার দেখেন, গেট আপ দেখেন। এগুলোর বয়স কি হয়েছে ভাই?
5 মাস,
5 মাস। এই বাচ্চাগুলো কেমন দাম রাখবেন?
52,000 টাকা।
এই দুইটা 52,000। এই যে তেবাড়িয়া হাটে।
ভাই আমি আরো দুইটা ছাগল দেখাই।
আচ্ছা দেখান তো আরো দুইটা ছাগল দেখি।
এই দুটোর দাম হচ্ছে 52,000 টাকা, আর এই দুটোর দাম 26,000 টাকা।
হ্যাঁ, এই দুটো যে 26,000। দেখেন এই যে একই সাইজের, একই রকম, মানে কালার, বয়স, সাইজ সমান, একই রকম উচ্চতা।
এই একটা টাকাতে দুইটা দেওয়া যাবে ভাই।
এই যে এই একটার টাকা দিয়ে এই দুইটা, মানে জিনিসের মধ্যে পার্থক্য আছে, কম বেশি আছে।
জিনিসের মধ্যে মেলা পার্থক্য আছে।
এই যে গেট আপের উপরে জিনিসের দাম। আর এই যে এই দুইটা দেখেন, এই দুইটা যে দামে কিনবেন তা
এই একটার দাম 26,000 টাকা, আর এই দুইটার দাম 26,000।
এই একটার দাম 26,000 আর এই দুইটার দাম 26,000। এই যে দেখেন শহীদুল ভাইয়ের কাছে খুব ভালো ভালো কালেকশন আছে। শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ছাগল কিনতে পারবেন।
জি ভাই, আমার কাছে সব রকম ছাগল থাকে ভাই, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি পর্যন্ত ছাগল থাকে ভাই।
সব রকম ছাগল থাকে না? এই যে অনেক ছাগল কিন্তু দেখি ভাই, শহীদুল ভাই এই যে একা ধরে রাখতে পারে না তো, এগুলো সব শহীদুল ভাই ছাগল।
জি ভাই, এইসব ছাগল
এই ছাগলগুলো সবই শহীদুল।
আমার কাছে সব কালারফুল ছাগল ভাই।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, তো প্রিয় দর্শক, তেবাড়িয়া হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল 7টা থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে যারা ছাগল কিনতে ইচ্ছুক তাদেরকে এই সময়ের মধ্যেই আসতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি বাসে আসলে সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়ীয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়িয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই ছাগলের হাট। আর যদি আপনি ট্রেনে আসেন তাহলে নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাট।
অটোতে 5 টাকা ভাড়া নেবে, অটোতে চড়ে আপনারা চলে আসবেন। এই হচ্ছে তেবাড়িয়া হাটের লোকেশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।